আমার আগের সমস্ত কাজের মধ্যে একটা কমেডির ব্যাপার ছিল, এবার ঠিক করে রেখেছিলাম যে না, আর কমেডি নয়, নতুন কিছু করতে হবে।
আচ্ছা এটা হলো, তার মানে ওটা হয়েই যাবে, এ বাবা না এটা তো হলো না।
আরো বেশি পাগলামো করে যেটা ডোডোদা করতো।
স্বপ্ন আর সত্যির মধ্যে একটা হেব্বি তফাৎ আছে। ফার্স্টেরটায় টাকা লাগে না, আর সেকেন্ডেরটায় শুধু টাকাই লাগে।
খারাপ কথা কেউ খুব একটা আমাদের বলছেন না, খারাপ লাগলেও বোধহয় বলছেন না।
রাজা রানী রোমিও চমৎকার সিরিজ।
আমাদের তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে?
আমরা আগেই দেখেছি, আমাদের অবশ্যই ভালো লেগেছে। আর আশা করবো যে আমাদের যতটা ভালো লেগেছে অডিয়েন্সেরও ভালো লাগবে। আর দেখা যাক।
মৌঝড়ের পর রাজা রানী রোমিওতে ডোডোদার কি কি চেঞ্জ দেখলেন?
ডোডোদার কি কি চেঞ্জ দেখলাম, তেমন কিছুই চেঞ্জ দেখলাম না, কিন্তু
মানে একই রকম করেছে একটি।
বলতে দাও, সেরকম কোনো চেঞ্জ দেখলাম না। কিন্তু ডোডোদাকে যেভাবে দেখেছিলাম রোমিওকে তো অবশ্যই সেভাবে দেখি না। রোমিও অনেকটাই আলাদা। রোমিও রানীর জন্য আরো বেশি পাগলামো করে যেটা ডোডোদা করতো, কাজেই পুরোটাই অন্যরকম।
মানুষ হিসেবে খুব একটা চেঞ্জ হয়নি, তবে যে চরিত্রটাও পেয়েছিল খুবই কঠিন আমার মনে হয়। বাংলা ওটিটিতে এরকম মেয়েদের জন্য চরিত্র কমই লেখা হয়, সে জায়গা থেকেও খুবই ভালো করেছে আমার মনে হয়। যে আমার ক্যারেক্টার নিয়ে এটুকু বলতে পারি যে এটা এমন একটা গ্রাসরুট জায়গা থেকে বিলং করে এবং সে যখন উঠে আসে অনেকগুলো বাধা বিপত্তির মধ্যে দিয়ে উঠে আসে। ইকোনমিক্যালিও খুব স্ট্রং জায়গায় থাকে না, সোশ্যালিও খুব স্ট্রং জায়গায় থাকে না। সেরকম চরিত্র করা মানে যেহেতু এরকম চরিত্রের সাথে আমরা রিলেট করা খুব মুশকিল, তো রেফারেন্স হিসেবে কিছু চরিত্র আমি দেখেছি, কিছু মানুষের কথা মনে করেছি এবং তার খুব স্ট্রাগলের মধ্যে দিয়েই পুরো বিষয়টা যায়, যে পরের পার্টটা আপনারা দেখতে পাবেন। তো এইটুকুই বলবো, বাকিটা লোকে দেখলেই বুঝতে পারবে।
ক্যারেক্টারটা নিয়ে এটাই বলবো যে ক্যারেক্টারটা একটা খুব গুগলি। ক্যারেক্টারটা কি সেটা দেখার জন্য পুরো সিরিজটা না দেখলে আমি কিছু বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমার ক্যারেক্টারের অনেকগুলো শেড আছে যেটা প্রোমোতেও দেখা গেছে, এরকম কিছু আগে আমি করিনি। আর এখানে আশা করি অন্যরকম কিছু করেছি। জয়দীপ দার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স খুবই ভালো, কারণ খুব শান্ত একটি মানুষ, বকতে পারেন না। এবং জয়দীপ দাই লিখেছেন গল্পটা, খুবই সুন্দর করে লেখা একটা গল্প। প্রত্যেকটা ক্যারেক্টারকে ধরে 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 বিল্ড আপ করা, তাদের প্রত্যেকটা লেয়ার ডিসাইড করা, কাজে খুবই ভালো এক্সপিরিয়েন্স আমার কাছে।
এটা একটা রোমান্টিক থ্রিলার, মানে খুব বেশি তো বললে খুব সমস্যা, তবে এটাই বলার যে এটা আজকালকার দিনে যেরকম থ্রিলার আমরা দেখছি অন্তত বাংলায়, এটা একেবারেই সেটার মতো নয়। রাদার এটা অনেক বেশি করে আমরা যখন বড় হচ্ছিলাম তখন যে ধরনের থ্রিলার আমরা দেখতাম, আব্বাস মাস্তানের যে রোমান্টিক থ্রিলার বা গুপ্ত সিনেমাটার কথা যদি বলি বা বাজিগার বলি, সেখানে মানে যেখানে প্রেমটা খুব ইম্পর্টেন্ট হয়ে যেত, মানে অনেক টুইস্ট টার্ন, রহস্য রোমাঞ্চর পরেও কোথাও গিয়ে একটা প্রেমের গল্পও থাকতো। তো সেইটা এখানে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করেছি, সেই জোনটাকে এক্সপ্লোর করার চেষ্টা করেছি। আর আজকে আমরা সবাই মিলে, গোটা টিম এসছে, ইন্ডাস্ট্রির অনেকে এসছে, তো আমরা সবাই মিলে একটা প্রিমিয়ারের মতো একটা আয়োজন। খুবই এক্সাইটেড লাগছে, খুব ভালো লাগছে, সেই সঙ্গে অনেকটা হ্যাপি আর রিলিফডও লাগছে, তার কারণ সিরিজটা অলরেডি বেরিয়ে গেছে ক্লিকে, বহু মানুষ অলরেডি দেখে ফেলেছেন, তাদের ভালো লাগছে, তারা জানিয়েছেন তাদের ভালো লাগার কথা। তো এখন একটাই আর্জি দর্শকদের কাছে, আপনারা আরো বেশি বেশি করে দেখুন, ক্লিকটা সাবস্ক্রাইব করে নিয়ে দেখে ফেলুন রাজা রানী রোমিও, আর জানান আপনাদের কেমন লাগছে।
চরিত্রটা ভালো লেগেছে বলেই তো করছি, তো ঠিক আছে, আমার ভালো লেগেছে চরিত্র, আমি চেষ্টা করেছি, এবার দর্শক বলবে কেমন লাগছে।
Joydeep is a very very nice person, খুব সর্টেড, ও জানে ও কি করতে চলেছে, কি করতে চায়।
খুবই ভালো লাগছে। আর যেহেতু এটা একটু অন্যরকম চরিত্র ছিল আমার জন্য, খুবই এক্সাইটেড যে দর্শকের কেমন লাগছে। আপাতত তো একটু ভালো রিভিউই পেলাম, তো ফিলিং ভেরি গুড। আগে একটু নার্ভাস ছিলাম, আর বছরের শুরুতেই কাজ দিয়ে শুরু হলো, ডেফিনেটলি খুব খুব ভালো লাগছে।
এটার যে ন্যারেশন প্যাটার্ন, সেই ন্যারেশন প্যাটার্ন আমার মনে হয় বাংলায় খুব অভিনব। মানে এর আগে আমি বাংলা ওয়েবে যা কাজ করেছি বা বাংলা সিনেমায় আমি কখনো থ্রিলার করিনি, বাংলা ওয়েবে যত রকমেরই থ্রিলার করেছি এই ন্যারেশন প্যাটার্নটা আমি দেখিনি। একটা নন লিনিয়ার প্যাটার্ন, তার সাথে multiple layered, multiple sub stories, subtext, এবং যেটা অসম্ভব সুন্দরভাবে হ্যান্ডেলড হয়েছে। তো I was very excited যখন আমাকে অ্যাপ্রোচ করা হয় প্রজেক্টটার জন্য। তো একটা ডাবিং করতে গিয়ে আরেকটু এক্সাইটেড হয়ে পড়ি, ও আচ্ছা আচ্ছা, তার মানে খানিকটা তো ঠিকঠাক হয়েছে। এবার এক্সাইটমেন্টটা একটু ভয়ের দিকে এগোচ্ছে, কারণ অডিয়েন্সের হয়ে গেছে প্রজেক্টটা, এবার তারা কিভাবে নেবেন, কি বলবেন, সেটা নিয়ে খুবই উদ্গ্রীব। তো এই এখন আপাতত আমাকে যদি একটা লিস্ট বানাতে হয় বাংলা ওয়েব সিরিজের লিস্ট, আমার পছন্দের খুব ওপরের দিকে থাকবে চিকফ্লিক ওয়ান। আমার খুব খুব পছন্দের, মানে আমি সবুজ আমার বন্ধু যে চিকফ্লিক ওয়ানে একটা চরিত্র করেছে, সবুজকে যে কতবার বলেছি আমি, এবং তো সেটা নিয়ে খুবই উদ্গ্রীব হয়েছিলাম, খুব এক্সাইটেড ছিলাম এবং একটু ভয়ও ছিল যে জয়দীপ দা কি না কি হবে রে বাবা। তারপরে দেখলাম একেবারেই তা নয়, অসম্ভব ভালো কোলাবোরেটর। মানে আমার কাছে যখন স্ক্রিপ্ট যতক্ষণ না অভিনেতার কাছে আসছে ততক্ষণ সেটা ডিরেক্টর, অভিনেতার যেই এলো তখন অভিনেতা তার নিজের ইন্টারপ্রিটেশন যোগ করবে। অনেক সময় হয় যে ডিরেক্টর বলেন যে না, আমি যেরকম চাইছি তুমি সেরকমটাই করো, বা খানিকটা বাধ্য হয়ে যায় অভিনেতারা সেটাই করতে। কিন্তু জয়দীপদার ক্ষেত্রে he was such a great collaborator. ওই কনস্ট্যান্ট স্পেস দেওয়া, প্রশ্ন, আমি যখনই প্রশ্ন করেছি তখনই হচ্ছে আচ্ছা এই যদি উত্তর না থাকে তাহলে দুদিন ভাবার সময় নেওয়া, এবং কনস্ট্যান্ট একটা আদান প্রদানের জায়গা তৈরি করে রেখেছিল, যার ফলে খুবই একটা সেফ স্পেসে কাজ করতে পেরেছি। যেই সেফ স্পেসটা বাংলায় পাওয়াটা একটু আর কি মানে চাপের আর কি। তো সে কারণে আমি খুবই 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 কৃতজ্ঞ জয়দীপদার কাছে এই স্পেসটা আমাকে অ্যালাউ করার জন্য।
খুবই ভালো লাগছে। প্রথম তিনটে এপিসোড দেখলাম আপাতত, খুবই ইন্টারেস্টিং। কাহানি মে প্রচুর টুইস্ট। আশা করছি পরের এপিসোডগুলো ততটাই ভালো লাগবে। এটা অবশ্যই এক্সপেক্টেড ছিল যে এতটাই ভালো হবে জয়দীপদার সিরিজ।
ফার্স্ট টাইম বোধহয় আমি জয়দীপদার একটা থ্রিলার দেখছি, রোমান্টিক থ্রিলার, যেটা দেখে বেশ ভালোই লাগছে। মানে যে জয়দীপদার একটা কমিক পার্টের পরে একটা থ্রিলার পার্টও জয়দীপদা করেছে। And yeah, it was good, I like it.
Raja Rani Romeo চমৎকার সিরিজ, মানে এখনো পর্যন্ত কটা দেখলাম? তিনটে দেখলাম, খুবই ভালো হ্যাঁ, থ্রিল আছে।
তিনটে এপিসোড দেখলাম, তিনটে এপিসোড দেখেই মানে খুবই, এটা প্রথম জয়দীপদার প্রথম thriller series by the way, তো সেখানে একটা এক্সপেকটেশন ছিল এবং খুবই মানে উপভোগ করছি।
হ্যাঁ,
বাকি তিনটেও দারুণ হবে বলেই বিশ্বাস।
খুবই ভালো লেখা এবং যেটা দেখতে ভালো লাগছে, আর শুটটা খুব ভালো হয়েছে, লোকেশন ভালো, অভিনয় ভালো সবার, খুবই ভালো লাগছে। ভালো ভালোই কথা বললাম।
পাশে দাঁড়িয়েছি, খারাপ কথা বলতে পারছি না।
ফার্স্ট থেকে একটুখানি বুঝতে একটু প্রবলেম হচ্ছিল, তারপর দেখছি টুইস্টের পর টুইস্ট। আমার খুব ভাল লাগছে সিনেমাটা, সবাইকে অনুরোধ করবো এই সিনেমাটা দেখার জন্য।
দর্শকদের উপরেও ক্লিক সাবস্ক্রাইব করুন এবং রাজা রানী রোমিও দেখুন, খুবই ভালো ওয়েব সিরিজ। আমরা করেছি বলে বলছি না, পুরো টিমের জন্য বলছি, গান থেকে শুরু করে সিনেমাটোগ্রাফি, ক্লিক একটা খুব ভালো প্রচেষ্টা করেছে।
আর বাংলায় ভালো কন্টেন্ট হওয়া খুব জরুরি, আর সেটা দেখা খুব জরুরি। কাজেই ভালো কন্টেন্ট, আমাদের তো মনে হয় এটা ভালো কন্টেন্ট, কাজে আপনারাও দেখুন আর দেখে জানান কেমন।